তো আজকের challenge হচ্ছে আমরা রক পেপার সিজার খেলবো, আর যাই জিতবে তাই খাবে, আর যাই হারবে তাই ওখান থেকে ঘুরে আসবে। এখান থেকে যখন ঘুরে চলে আসবো তখন ওকে খাওয়া স্টপ করতে হবে। দেখি, দেখা যাক কে বেশি খেতে পারে না।
আর এটা হচ্ছে আমার দিদি হয়, গ্রামের দিদি। তো আমার দিদির সঙ্গে আমি কম্পিটিশন করছি। কম্পিটিশনে দেখো আমি প্রথমবারে হেরে গেলাম।
যা।
আমি হেরে গেলাম। দেখো ওই দিদি হচ্ছে মুখ থেকেই ফুরাতেই পারছে না, অনেকগুলো খেয়ে নিচ্ছে একসঙ্গে, ওই তার জন্য। আর এবার কিন্তু দিদি হেরে গেল, তাই জন্য দিদি চলে গেল, আর আমি এখানে খাচ্ছি। আর আমি এতগুলোই মুখে নিয়ে নিয়েছি যে আর কিছু বলতে পারছি না। তোমরাই দেখো কতগুলো খাচ্ছি। আবার হেরে গেলাম আমি, আর দিদি জিতে গেল। তো আমাদের খাওয়া শেষ হয়ে গেল, বেশি আর খেতে পারছি না, অনেক ঝাল, কি বলবো আর, ঝালে বলতে পারছি না কিছু। লঙ্কা অনেক দিয়েছি, তার জন্য খেতে পারছি না। তো এটার সঙ্গে আমরা ব্লগ শেষ করছি, ঠিক আছে, টাটা।